দর্শক, স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুজব আবারও উঠেছে। এবার তারিখও বেঁধে দিয়েছেন ৩০শে নভেম্বর। শোনা যাচ্ছে, যদি তার রাজনৈতিক সঙ্গী দলগুলো জুলাইয়ের পর থেকে চলা সংস্কারের ব্যাপারে একমত না হয়, তাহলে তিনি চলে যাবেন। কিন্তু ব্যাপারটা এত সহজ নয়। এর পেছনে সেনাবাহিনীর চাপ, বিদেশি শক্তি সরে যাওয়া আর রাজনৈতিক মিত্রদের অভ্যন্তরীণ ঝগড়া, এসবের একটা জটিল জাল। আমি আজ আমার নিজস্ব বিচার বুদ্ধি খাটিয়ে এগুলো বিশ্লেষণ করব, যাতে আপনারা বুঝতে পারেন এই গুজবের পিছনে কি চলছে। চলুন ধাপে ধাপে দেখি। প্রথমে একটু পটভূমি। ২০২৪ সালে জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের পর শেখ হাসিনা সরকার পড়ে যায় আর ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ওঠেন। নোবেল বিজয়ী ব্যাংকার হিসেবে তার আশা ছিল আশার আলো, দেশকে সংস্কারের পথে নিয়ে যাবেন, নির্বাচন হবে, স্থিতিশীলতা ফিরবে। কিন্তু এখন ২০২৫ সালের নভেম্বরে এসে পরিস্থিতি উল্টো দিকে চলে গেছে। মে মাসে একবার তিনি পদত্যাগের হুমকি দিয়েছিলেন, কিন্তু সেটা ছিল নাটক। রাজনৈতিক দলগুলোকে জড়ো করে কমলার জুস খাওয়ানোর মতো ঘটনা ঘটিয়ে মান ভাঙানোর চেষ্টা। এখনও দেশের নদী নালায় লাশ ভাসছে, হাতির ঝিলে মানুষের দেহ উঠছে, কিন্তু ইউনূস থেকেই গেলেন। এবার কিন্তু গল্প ভিন্ন। নির্ভরযোগ্য সূত্র বলছে, সেনাপ্রধান সরাসরি বৈঠকে জেনারেলদের নিয়ে ইউনূসকে বলে দিয়েছেন, এনাফ is enough মহাজন, এবার যেতেই হবে। এটা হাওয়ার কথা নয়, এর পিছনে বাস্তব চাপ। আমার মতে এই গুজব শুধু গুজব নয়, এটা একটা সিগন্যাল যে অন্তর্বর্তী সরকারের সময় ফুরিয়ে আসছে। এখন আসল প্রশ্ন, কেন হঠাৎ এই পালানোর ধান্দা? আমি তিনটা প্রধান কারণ বিশ্লেষণ করব আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি দিয়ে। প্রথম কারণ, সেনাবাহিনী বিরক্ত। ২৪শে জুলাইয়ে জাতিসংঘের মাধ্যমে সেনাকে বশ করা গেলেও এখন সেই নিয়ন্ত্রণ ছিটকে যাচ্ছে। সেনাপ্রধানের দাবি ছিল অংশগ্রহণমূলক নির্বাচন, যাতে তারা দেশের ভবিষ্যতে ভূমিকা নেয়। কিন্তু ইউনূস সেটা মানেননি। তিনি চান ধীর গতি, সংস্কার আর সময়। ফলে সেনা এখন গাছে চড়িয়ে মই সরানোর মতো কৌশল নিচ্ছে। আমার বিশ্লেষণে এটা সেনার জন্য অসহ্য হয়ে উঠেছে। বাংলাদেশের ইতিহাস দেখুন, ১৯৭৫ সাল থেকে ২০০৭ সববারে সেনা শেষমেশ চাপ দিয়েছে। এখানে সেই প্ল্যানই স্পষ্ট। যদি ৩০শে নভেম্বরের নির্বাচনের রোডম্যাপ না আসে, সেনা নিজেরাই পদক্ষেপ নেবে। এটা শুধু গুজব নয়, এটা বাস্তবতা। দ্বিতীয় কারণ, বিদেশি শক্তির পরিবর্তন। যারা ইউনূসকে ক্ষমতায় তুলেছে, আমেরিকা, ইউরোপ, আইএমএফ, তারা এখন সরে যাচ্ছে। কেন? কারণ ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেশের জঙ্গিবাদী গোষ্ঠীর হাতে তুলে দিচ্ছে, আর এর দায় তারা নিতে চায় না। তুলসী গ্যাবার্ডের মতো আমেরিকার নেতারা বলছে সরকার পরিবর্তন আর কাজ করবে না। ইতালির প্রধানমন্ত্রী তিনবার বাংলাদেশে ভ্রমণ বাতিল করেছেন। রাষ্ট্রদূত বলছে বিনিয়োগের কোনো সুযোগ নেই। এমনকি আইএমএফ ঋণ ছাড়তে নারাজ। আমার মতে এটা ইউনূসের ব্যর্থতা। তিনি ভেবেছিলেন বিদেশি সমর্থন চিরকাল থাকবে, কিন্তু এখন স্থিতিশীলতা চান তারা, ব্যক্তি নয়। এই চাপে ইউনূসের মতো ধুরন্ধর বুঝতে পারছে তার প্রয়োজন নেই, ফলে সেফ এক্সিটের পরিকল্পনা তার।
100,000 কোটি টাকার ফিক্সড ডিপোজিট, গ্রামীণের শেয়ার সব নিরাপদে বাইরে নেওয়া। এটা শুধু গুজব নয়, এটা বাস্তবতা। তৃতীয় কারণ, রাজনৈতিক মিত্রদের বিশ্বাসঘাতকতা। ইউনূস ভেবেছিলেন জামাত, বিএনপি, এনসিপি এই দলগুলো তাকে আঁকড়ে থাকবে, কিন্তু এখন জামাত বিএনপির মতো ক্ষমতার টানাপড়ন, এনসিপি তো একটা লায়াবিলিটি হয়ে গেছে, কোনো শক্তিই নেই, শুধু বোঝা। এই দলগুলোর অভ্যন্তরীণ বিভাজন, অর্থনৈতিক অনিশ্চয়তা সব মিলিয়ে ইউনূসের হাত পা বেঁধে দিয়েছে। আমার বিশ্লেষণে এটা ইউনূসের ভুল ক্যালকুলেশন। তিনি ৮৯ বছর বয়সে রাজনীতিবাজি ধরেছিলেন শুধু জেল এড়াতে, কিন্তু এখন ভাগ্যে হয় জেল না হয় নির্বাসন। এই মিত্রজোট ছিল তার নিরাপত্তা, কিন্তু এখন এটা তার পতনের কারণ। এখন একটু গভীরে যায়। বাংলাদেশের রাজনীতি সবসময় জটিল। জুলাইয়ের অস্থিরতা থেকে শুরু করে আজ নভেম্বর পর্যন্ত অনিশ্চয়তা কমেনি। অভ্যন্তরীণ সরকারের ভিতরে মতভেদ বেড়েছে। নির্বাচনের সময়সীমা নিয়ে, সেনার ভূমিকা নিয়ে, প্রশাসনিক কাঠামো নিয়ে। বিশ্লেষকরা বলছে ইউনূস এখন তিনটা ফ্রন্টের চাপে: সেনা, বিদেশি রাজনীতি। সামরিক সূত্র বলছে তারা চায় দ্রুত নির্বাচন, অন্তর্বর্তী ভূমিকা সীমিত। কিন্তু ইউনূসের শিবির চায় আরও সময় সংস্কারের জন্য। এই টানাপোড়েনের ধৈর্য ফুরিয়ে আসছে। ঢাকার বাতাসে প্রতিদিন গুজব, জেনারেল ওয়াকার যমুনায় গেছেন। এরকম ছড়াতে ছড়াতে একদিন সত্যিই হয়ে যাবে রাখাল বালকের গল্পের মতো। বিদেশি কূটনীতিতে পশ্চিমা দেশগুলো সরে যাচ্ছে। যুক্তরাষ্ট্র চায় স্থিতিশীলতা, ইউরোপ দ্বিধায়। এই বার্তা ইউনূসের কাছে পৌঁছেছে। আর রাজনীতিতে আওয়ামী লীগের লকডাউন, বিএনপি জামাতের ক্ষমতার লোভ, এনসিপির দুর্বলতা সব মিলিয়ে ইউনূসের চারপাশ আলগা হয়ে গেছে। কিছু চিন্তাবিদ যেমন ফরহাদ মজহার, প্রফেসর সলিমুল্লাহ বা প্রবাসী ইউটিউবরা নতুন প্ল্যাটফর্ম গড়ার চেষ্টা করছেন ইউনূসের পক্ষে, কিন্তু সেটা টিকছে না। এনসিপি এখন আর তার নিয়ন্ত্রণে নেই। সব মিলিয়ে পদত্যাগের গুজব বিশ্বাসযোগ্য, কারণ এর পিছনে বাস্তবতা আছে। আর একটা ছোট তথ্য, ইউনূসের লোকেরা দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছে, প্রবাসী আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও কথা বলেছে, কিন্তু হাসিনার সিগন্যাল ছাড়া কোনো ফায়দা নেই। এটা দেখায় ইউনূস নিরাপদ পথ খুঁজছে। ৩০শে নভেম্বর কাছেই এসে পড়েছে। যদি না সামলায়, আমারও কথা সত্যি হবে। আমি সন্দেহ করি না, এটা রাজনৈতিক বাস্তবতা। বন্ধুরা, এই বিশ্লেষণ আমার নিজস্ব। এই বিষয়ে আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।